أشهد أن لا إله إلا الله أشهد أن لا إلا الله. أشهد أن محمدا رسول الله. এখন যে আল্লাহকে ডাক দিবেন এমন জোরে ডাক দিবেন যে ডাকটা এখনো হয় নাই আল্লাহ আকবর আল্লাহ পাক এই এলাকার গুরুস্থানের কবর মাফ করে দিতে পারে রাজে আসেননি সবাই রাজে আসেননি সবাই হাইয়া আলোচনা সবাই পাঁচ নামাজ করবে সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ নামাজ হিসেবে গ্রহণ করেন বিদায় বেলা দুইটা কথা বলবো একটা ইয়াস একটা নট

নেশা করা যাবে এই যে মুক্তাল বাবা খাওয়া যাবে ফেন্সি খাওয়া যাবে গাঞ্জা খাওয়া যাবে ডেন্ডি খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে সুদ খাওয়া যাবে দুর্নীতি করা যাবে চুরি করা যাবে যদি নোট গুলা আমল করতে পারেন দেখবেন নামাজের মধ্যে এবাদতের মধ্যে অনেক স্বাদ পাবেন যে গুনার কাজ ছেড়ে দেই সে ইবাদতে স্বাদ পায় কথা কম ঠিক কি না ঠিক আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন আমিন আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেই আ নবী সালাম সালাম এ